নারায়ণগঞ্জ সরকারি তোলারাম কলেজে নবীন বরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার চারই জুন সকাল দশটায় কলেজ প্রাঙ্গণে এই অনুষ্ঠান আয়োজন করেন কলেজ কর্তৃপক্ষ। অনুষ্ঠানের শুরুতে সাংস্কৃতিক অনুষ্ঠান ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় তোলারাম কলেজের অধ্যক্ষ প্রফেসর বিমল চন্দ্র দাসের সভাপতিত্বে ও তোলারাম কলেজ ছাত্রছাত্রী সংসদের প্রতিনিধি হাবিবুল রহমান রিয়াদের সঞ্চালনায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ চার আসনের সংসদ সদস্য জনাব এ কে এম শামীম ওসমান। অনুষ্ঠানে আলোচক হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা মহিলা সংস্থার চেয়ারম্যান ও এমপি শামীম ওসমানের সহধর্মিণী সালমা ওসমান লিপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ জেলা পরিষদের চেয়ারম্যান বাবু চন্দন শীল। আরও উপস্থিত ছিলেন নারায়ণগঞ্জ মহানগর আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক শাহ নিজাম, জেলা ছাত্রলীগের সাবেক সভাপতি এহসানুল হক নিপু, জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি হাসান ফেরদৌস জুয়েল, এমপি শামীম ওসমানের পুত্র ইমতিনান ওসমান অয়ন। গান বাজনার মধ্য দিয়ে সকাল থেকে নতুন পুরাতন শিক্ষার্থীদের মাতিয়ে রাখেন কলেজের শিল্পীরা। পরে দুপুর বারোটার দিকে অনুষ্ঠান স্থলে উপস্থিত হন অতিথিরা। দুপুর দুইটা বাজে আলোচনা শেষ হলে বিকেল তিনটায় শিক্ষার্থীদের মাতাতে কলেজে গান পরিবেশন করেন জনপ্রিয় সঙ্গীত brand Ark. Sabbir Sheikh, S T News, Narayanganj.